Hello class eight, good morning. চলো দেখি বোর্ডের মধ্যে কি আছে আজকে জানার বিষয়। ক্লাস এইটের উদ্দেশ্যে বলা হচ্ছে তোমাদের লেসন তেরো, পড়ার নাম হচ্ছে the man who planted trees, মানে এমন একটা মানুষ যে প্ল্যান্ট করা মানে হচ্ছে রোপণ করা, যে রোপণ করেছিল ট্রিস মানে অনেকগুলো গাছকে, একটা গাছকে না কিন্তু অনেকগুলো গাছ আছে এখানে, সেই জন্য প্লুরাল প্লুরাল করা আছে, সেই জন্য নাউনের শেষে একটা এস দিয়েছি। রিটেন বাই জিন জিওনো, এই ব্যক্তিটা লিখেছিল। ওকে, তোমাদের আজকের পড়া যেটা আলোচনা করার বিষয় সেটা হচ্ছে পাতা নম্বর একশো উনিশ, page number one hundred and nineteen. এই পড়াটা পড়ানো হবে। প্রথম লাইনটা বিফোর গোয়িং আউট এখান থেকে শুরু, শেষ হচ্ছে উইথ গ্রেট কেয়ার, এতটা পড়ানো হবে। তাহলে ক্লাস এইট তোমাদের এখন পর্যন্ত যেটা আলোচনা করা হয়েছিল সেখানে আমরা দেখতে পাচ্ছিলাম কিভাবে একটা মেষ পালক তার জীবনযাপন করছিল এবং একটা সৈনিকের সাথে পরিচয় হয়েছিল, যে সৈনিক একটা ফাঁকা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছিল জলের জন্যে, খাবারের জন্যে যে তর্সি ছিল, সেই মেষ পালক তাকে সাহায্য করেছিল পানীয় দিয়ে, খাবার দিয়ে, রাতে আবার থাকার আশ্রয় দিয়ে। আমরা এতদূর জানতে পেরেছিলাম তারা রাতটি কাটিয়েছিল। সকালে এবারে কি করবে সেটা আজকের পড়াতে আমরা জানতে পারবো। তাও বাংলা করে আমি একটু করে বলে দিচ্ছি যে আমরা কি দেখতে পাবো। সকালে দেখতে পাবো যে মেষ পালক সেই বীজগুলো নিয়ে এবং একটা লাঠি নিয়ে, লোহার রডকে একটা লাঠি হিসেবে নিয়ে, লাঠি হিসাবে নিয়ে লাঠি সামনের দিকে আগায় যাচ্ছে। তখন মেষ পালক ওই সৈনিককে বলছে, তুমি কি আমার সাথে আসতে চাও? মানে তাকে ইনভাইট করছে যে চলো তুমিও। তারা দুজনে একসাথে যাবে একটা ফাঁকা মাঠে। ঠিক তারা দুজন একটা ফাঁকা মাঠের দিকে যাবে। সে দেখতে পাবে কি ওই যে ব্যক্তিটা শেফার্ড বা মেষ পালক, সে মাটিতে গর্ত করবে, একটু খাল হবে, একটা বীজ দিবে, তারপরে মাটিতে আবার ঢাকা দিয়ে দেবে। এইভাবে সে দেখতে পাচ্ছে কি দেখতে পাচ্ছে যে মানুষটা বীজ রোপণ করে করে চলছে, বীজ রোপণ করে করে চলছে। চলো দেখা যাক এই ঘটনাগুলো আমরা ইংরেজি লাইনের দ্বারা জানতে পারবো। ইংরেজি লাইনটা যখন পড়বো একটু আমাদের কষ্ট মনে হতে পারে, কারণ ইংরেজি আমাদের মাতৃভাষা লয়। পেজ নাম্বার একশো উনিশ বের করেছে সবাই? চলো বলা হচ্ছে কি, আমরা রাতের একটা ইনসিডেন্ট এখানে দেখতে পাচ্ছি। রাতের ইনসিডেন্ট একটা দেখতে পাচ্ছি কি, যে পরের দিন বলছে বেরোবে তো সকালবেলায়, তার আগে কিন্তু ওই ব্যক্তিটা একটা বালতিতে জল নিয়ে, একটা বালতিতে জল ভর্তি বালতিতে ওই বীজগুলো রেখেছিল, ভিজতে দিয়েছিল। তোমরা যারা কেউ যদি দেখেছো, অনেক সময় অনেক সময় হয় কি, ধান বীজকে বালতিতে বা একটা চৌবাচ্চাতে ভিজতে দেওয়া হয়, তারপরের দিন সেটাকে মাটিতে ফেলা হয়, যাতে খুব দ্রুত বীজ থেকে, মানে ওই যে এক একটা বীজ থেকে গাছ বের হয়, ঠিক আছে। তো সেই জন্যে এইখানে দেখতে পাচ্ছি এরকম একটা এরকম একটা বালতিতে এই যে ওক বীজগুলো ছিল, ঠিক আছে, ওক বীজগুলো সব এখানে ভিজতে দিয়েছিল, ভিজতে দিয়েছিল রাত্রিতে। সেই জন্য লেখা আছে before going out the next day. Before মানে হচ্ছে আগে, গোয়িং আউট মানে বেরোনো, তাহলে বেরোনোর বেরোনোর the next day, next day মানে পরের দিন, পরের দিন বেরোনোর, গোয়িং আউট মানে বেরোনো, বেরোনো মানে বাড়ি থেকে বেরোনো, হ্যাঁ, পরের দিন বেরোনোর আগে, বিফোর শব্দটা এই জন্য লেখা আছে, পরের দিন বেরোনোর আগেই কি করেছিল ব্যক্তিটা, এই যেটা করেছিল ওইটা এবার ইংরেজিতে লেখা আছে, দেখো, হি সোকড, সে ভিজিয়ে রেখেছিল। সোকড মানে হচ্ছে ভিজিয়ে রাখা, সোকড মানে ভিজিয়ে রাখা। তোমরা জানো কি ভিজিয়ে রাখবে ওই বীজগুলোকে জলে, তাই তো? হি সোকড, প্রথমে এবারে লেখা আছে এখানে কোথায় ভিজিয়ে রেখেছিল, in a bucket of water. In মানে হচ্ছে মধ্যে, এ বাকেট, বাকেট মানে হচ্ছে বালতি, বাকেট মানে বালতি, অফ ওয়াটার মানে জলের বালতি। তাহলে জলের বালতিতে সে ভিজিয়ে রেখেছিল, কি ভিজিয়ে রেখেছিল? The acorns, acorns মানে হচ্ছে ওক বীজগুলো, অ্যাকর্নস মানে ওক বীজগুলো। এবারে বলা হচ্ছে ওই অ্যাকর্নসগুলো নিয়ে একটা কথা অ্যাড করা আছে, যুক্ত করা আছে, ওই যেগুলোকে সে বলা হচ্ছে আগের দিন ভালো করে বেছেছিল খুব যত্ন করে এবং ভালো করে গুনে রেখেছিল। কতগুলো গুনেছিল বলো তো? একশোটা। আর ভালো করে খারাপগুলোর থেকে ভালোগুলো বাছছিল না টেবিলের উপরে, সেটাই। That he had so carefully chosen and counted. That, that মানে যেগুলোই, যেগুলি, he had so carefully, he had সে করেছিল, সো কেয়ারফুলি মানে খুব যত্ন সহকারে। একটা কাজ কিভাবে করা হয় সেটা যে শব্দের দ্বারা উল্লেখ করা হয় সেই শব্দগুলোকে বলা হয় অ্যাডভার্ব। ভার্ব মানে হচ্ছে কাজ, অ্যাডভার্ব মানে কোনো একটা কাজ কীভাবে করা হয় কেয়ারফুলি। বেশিরভাগ ক্ষেত্রে আমরা সেই সমস্ত শব্দের শেষে একটা এল ওয়াই দেখতে পাই, এখানে কেয়ারফুলি হচ্ছে একটা অ্যাডভার্ব। চোজেন, চোজেন মানে বাছাই করা, তাহলে কাজ করা শব্দটা কোনটা? চোজেন। চোজেন কোন ফর্মে আছে? ভি থ্রি ফর্মে আছে। তার কারণ কি? Have, has, had এর পরে সবসময় ভি থ্রি হয়, আমরা হ্যাড দেখতে পাচ্ছি একটা। তাহলে ভি থ্রি যদি চোজেন হয় তাহলে ভি ওয়ান কি? Choose, C H double S E. দেখো আমি এগুলো গ্রামারটা আলোচনা করে চলছি। C H double S E, choose হচ্ছে ভি ওয়ান, C H O S C H O S chose হচ্ছে ভি টু, আর C H O S E N S E N এটা হচ্ছে ভি থ্রি। মনে রাখবে ভি থ্রি কখন হয়? যখন হ্যাভ অথবা হ্যাজ অথবা হ্যাড অথবা পেসিভ ভয়েস ব্যবহৃত হয়, অথবা পেসিভ। পেসিভ ভয়েস কখন হয়? যখন একটা বি ভার্ব দেখতে পাবে, বি ভার্ব প্লাস পেসিভের ভি থ্রি হয়। বি ভার্ব মানে হচ্ছে এম is আর, তাই তো? ঠিক আছে, তোমাদের আর একটা পয়েন্ট বলে দিচ্ছি, দেখো এম is আর পরে সাধারণত ভার্বের ভি ফোর হয় অথবা ভি থ্রি হয়। এম is আর এর পরে এম is আর যদি একটা হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রে সেটা হয় সেটা ভি ফোর ব্যবহৃত হবে, মানে ভার্বের শেষে আইএনজি মানে কন্টিনিউয়াস টেন্স, অথবা ভি ফোর হবে মানে পেসিভ ভয়েস। আর যদি এম is আরটা মেন ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তখন যেমন মেন ভার্ব মানে কি, যেমন I am a good boy, তখন কিছুই হবে না, সেটা মেন ভার্ব, তাই তো? এবার মেন ভার্ব কোনটা, হেল্পিং ভার্ব কোনটা, সেটা যদি আবার বুঝতে চাও তাহলে তোমাদেরকে ভার্বের ক্লাসটা করতে হবে, যেটা লেকচার নাম্বার দুই অথবা তিনে আছে, ইউটিউবে পড়ে আছে, যাইলে দেখে নেবে। ঠিক,
স্যার
তোমরা একটু সেপারেট হতো, একটু আলাদা হতো, একটু সরো, টাচ যেমন না থাকে, ঠিক আছে, ঠিক আছে।
আমি
নেক্সট দেখো, তাহলে সে সেই ওক বীজগুলোকে ভিজতে দিয়েছিল একটা বালতির মধ্যে, যে বীজগুলো সে খুব যত্ন সহকারে বেছেছিল এবং অ্যান্ড কাউন্টেড এবং গুনেছিল। দেখো অ্যান্ড শব্দটা কেন ব্যবহার করি? অ্যান্ড শব্দটা দুটো শব্দকে অথবা দুটো বাক্যকে যোগ করে, যোগ করছে এখানে, বেছেছিল এবং গুনেছিল। তাহলে অ্যান্ড হচ্ছে একটা কনজাংশন, কন মানে হচ্ছে একসাথে, জাংশন মানে যুক্ত করা। ওকে, নেক্সট চলো। তারপরে সে কি করেছিল, এবারে ওই কথাটা বলবে যে একটা আয়রন রডকে, একটা লোহার দণ্ডকে সে বহন করে নিয়ে যাচ্ছিল তার মানে চলার একটা লাঠি হিসেবে। তারপরে তারপরের লাইনে এটা বলা থাকবে যে ওই শেফার্ডটা বা মেষ পালকটা আমাকে আমন্ত্রণ করেছিল তার সাথে যাওয়ার জন্য। চলো এই লাইনটা প্রথমে পড়ি। হি ক্যারিড, সে বহন করেছিল। দেখো ক্যারি মানে হচ্ছে বহন করা, ক্যারি মানে হচ্ছে বহন করা। তাহলে সাইকেলে দেখবে কেরিয়ার লাগানো থাকে, কেরিয়ার আছে সবার সাইকেলে বেশিরভাগ কেরিয়ার আছে। তাহলে কেরিয়ারে আমরা কি করি, বহন করি, যা কিছু যা পারি তাই বহন করি। সেটা হতে পারে জলের ডাব্বা, ঘাসের বোঝা, কোনো মানুষকেও বোঝা বহন করতে পারি, তাই তো? তাহলে ক্যারি মানে হচ্ছে বহন করা। হি ক্যারিড, সে বহন করেছিল, অ্যান আয়রন রড, একটা লোহার দণ্ড, টু, টু মানে হচ্ছে সাথে, মানে টু শব্দটা জোর দিয়ে বলার জন্য টু শব্দটা ব্যবহার করি। মানে সে এমনকি একটা লোহার দণ্ডও বহন করেছিল, মানে এক নম্বর তো বীজগুলোকে তো নিয়ে যাচ্ছে, তার সাথে লোহার দণ্ড নিয়েছিল, এবং সেটা অ্যাজ, অ্যাজ মানে কি রূপে, কিভাবে, মানে সেটা কিভাবে নিয়ে যাচ্ছিল, অ্যাজ এ ওয়াকিং স্টিক।
As a walking stick, walk মানে হচ্ছে হাঁটা। তোমরা দেখো ওয়াকটাকে কেউ ওয়াল্ক বলে না, ওয়াকটাকে কেউ ওয়াল্ক উচ্চারণ করো না। যদিও আমরা ডাব্লিউ এ এল কে একটা এল দেখতে পাচ্ছি, এল এর উচ্চারণটা সাইলেন্ট থাকে, উচ্চারণটা হয় ওয়াক। কি হয়? যেমন সি এ এল এম, তোমরা এখানে দেখ শান্ত, যার মানে কালম বলে দিও না, এটা কাম হয়, কাম। C A L M, L এর উচ্চারণ কিন্তু থাকে না। কিছু কিছু শব্দের উচ্চারণের দিকে বিশেষ ধ্যান দিতে হয়, যেমন এইচ ও ইউ আর, উচ্চারণটা হাওয়ার বলো না কেউ, আওয়ার হয়। H O N E S T honest হয়, অনেস্ট মানে হচ্ছে সৎ মানুষ, তাই তো? তাহলে উচ্চারণগুলোর দিকে আমাদের ধ্যান দিতে হয়। এখানে walking, walking stick, walking stick, stick মানে হচ্ছে লাঠি। তাহলে একটা হাঁটার লাঠি হিসেবে ব্যবহৃত, মানে হাঁটার লাঠি হিসেবে সে বহন করেছিল কি জিনিসটা? একটা লোহার রড বা একটা আয়রন রড। হুম, তোমরা বলতে পারবে এখানে দেখো ওয়াক মানে হাঁটা, ওয়াকের পর একটা আইএনজি আছে, তাই তো? আমরা জানি ভার্বের শেষে আইএনজি যদি যুক্ত হয় সেটা হয় জিরান্ড হতে পারে, না হলে পার্টিসিপল হতে পারে, প্রেজেন্ট পার্টিসিপল। একটা দেখতে পাচ্ছি ভার্বের পর আইএনজি এবং তারপর একটা নাউন আছে, স্টিক মানে লাঠি। আমাকে এটা বলো তো যে ওয়াকিংটা কি হিসেবে ব্যবহৃত হচ্ছে, জিরান্ড না পার্টিসিপল? পার্টিসিপল। এখানে ওয়াকিংটা একটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হচ্ছে, যেটা স্টিক, ওই লাঠিটার ব্যাপারে কিছু জানাচ্ছে, মানে লাঠিটার কিছু বৈশিষ্ট্য প্রকাশ করছে, সেই জন্য এটা একটা পার্টিসিপল। পার্টিসিপলটা অ্যাডজেক্টিভের মতো ব্যবহৃত হয়। হুম, তোমাদের কোয়েশ্চেনে তো বরাবর একটা তো কোয়েশ্চেন থাকেই মনে হয় জিরান্ড ফিরান্ড থেকে। চলো জয়ন্ত পড়তে ধ্যান দাও। Next line. এবার বলছে সে ওই যে হি, হি শব্দটা একটা প্রোনাউন। দেখো আগের সেন্টেন্সও হি দিয়ে বলা আছে, প্রোনাউন দিয়ে বলা আছে। আমরা এবারে হি বলতে কাকে বুঝবো? হি বলতে সেই মানুষটাকে বুঝবো যে মানুষটার ব্যাপারে আগের সেন্টেন্সে আলোচনা করা হয়েছে, আগের সেন্টেন্সে হোক বা আগে আলোচনা করা হয়েছে। এখানে ওই শেফার্ডটা বেঁচে ছিল, খুব যত্ন করে শেফার্ডটা নিয়ে যাচ্ছিল একটা রড। এখানে হি মানে ওই শেফার্ডকে নির্দেশ করছে। হি ইনভাইটেড মি, ইনভাইট করা মানে হচ্ছে আমন্ত্রণ করা, ইনভাইট মানে কি? আমন্ত্রণ করা। হি ইনভাইটেড মি, মি মানে আমাকে, মি মানে আমাকে, আমাকে বলতে কথক যে বলে বলে যাচ্ছে, এখানে সৈনিকটা, সে আমাকে আমন্ত্রণ করেছিল, মানে ওই মেষপালক আমাকে আমন্ত্রণ করেছিল। টু কাম মানে যেতে, টু প্লাস ভার্বকে আমরা ইনফিনিটিভ বলি, টু কাম আছে এখানে, যেতে, অ্যালং উইথ হিম তার সাথে, অ্যালং উইথ মানে হচ্ছে তার সাথে, অ্যালং উইথ মানে হচ্ছে সঙ্গে, হিম মানে হচ্ছে তার, তাহলে তার সাথে যেতে আমাকে আমন্ত্রণ করেছিল। কে আমন্ত্রণ করেছিল? শেফার্ড, মেষপালক। ওকে, নেক্সট চলো, এতদূর বুঝতে কোনো অসুবিধা?
ঠিক। এবারে সে বলবে কি, মানে যেই না আমরা পৌঁছালাম সেখানে, সে দেখছি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর কি করছে, ওই রডে করে জোর জোর আঘাত করছে মাটিতে। যেই না আমরা পৌঁছালাম, যেই আমরা পৌঁছালাম, যেই আমরা পৌঁছালাম, ঠিক, যেই আমরা পৌঁছালাম, মামা বাড়ি যেই পৌঁছালাম, তখন মামি আমাদেরকে ডাকলো, আয় রে। তো এখানে অ্যাকচুয়ালি মামা ঘর যাচ্ছে না কেউ, এখানে যাচ্ছে ওরা গাছ লাগাতে। তো সেই জায়গাতে যখন আমরা পৌঁছালাম তখন দেখছি ওই শেফার্ডটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবারে যেই না পৌঁছালাম বা যেই পৌঁছালাম, বা আমরা দুপুরবেলায় অনেক সময় রবিবার পরীক্ষাটা একটু দেরিতে ছুটি হয়, সাড়ে বারোটা বাজে, তো যেই বাড়িতে পৌঁছালাম দেখছি মাংসের সুগন্ধ আমার নাকে চলে আসছে সুপর্ণার। তো যেই পৌঁছানো একটা সময় নির্দেশ করে যেখানে আমরা কোনো একটা জায়গায় পৌঁছা। আমি কেন বারবার এটা আলোচনা করছি, তার কারণ হচ্ছে এই হ্যাভিং অ্যারাইভড মানে হচ্ছে যেই পৌঁছালাম, এই শব্দটা বোঝানোর জন্য আমাকে এত ভেলকি করতে হচ্ছে। হ্যাভিং অ্যারাইভড, হ্যাভিং শব্দটা কখন ব্যবহার করি, যখন আমরা একটা সময় বোঝানোর চেষ্টা করি যে আমরা সবে মাত্র পৌঁছালাম, হ্যাভিং অ্যারাইভড, ঠিক। তাহলে আমরা পৌঁছালাম সেখানে, অ্যাট the place, at মানে একটা জায়গাকে নির্দেশ করে, অ্যাট একটা প্রিপোজিশন, the place মানে জায়গা। তাহলে সেই জায়গাতে পৌঁছালাম, মানে যেই না পৌঁছালাম তারপরে সে কি করলে জানো, he had been heading for. দেখো হিডিং শব্দটা তোমরা আগেও পেয়েছো, এইচ ই এডি, হিড মানে সামনের দিকে এগিয়ে যাওয়া, ঠিক। হিডিংটা কখন পেয়েছি জানো, ওই ব্যক্তিটা যখন সে ফাঁকা মরুভূমিতে হাঁটছিল, যেই না ছায়াটা দেখতে পেলো, সে দৌড়ে সে টুয়ার্ডস তার দিকে হিড করলো, তার দিকে এগিয়ে চললো। তাহলে এখানে তার পৌঁছানোর পরে he had been heading for, say heading মানে এগিয়ে চলা, তে সামনের দিকে এগিয়ে গেল, এটা বলতে চাইছে। ওকে, নেক্সট দেখো, He began, begin, B E G I N, begin মানে শুরু করা, বিগিন মানে কি শুরু করা, শুরু করার বিপরীত শেষ করা। বলো তো দেখি ইংরেজিটা কি হবে, Stop, stop, S T O P, stop মানে হচ্ছে বন্ধ করা, তাই তো? তাহলে কি he began to, সে শুরু করেছিল কি করতে, টু প্লাস ভার্বকে ইনফিনিটিভ বলে আমরা pound, P O U N T. Actually pound মানে হচ্ছে আঘাত করা, বিট করা বলতে পারো। তাহলে পাউন্ড কোথায় পাউন্ড করছিল, হিজ, আচ্ছা, he began to pound his iron rod, সেই সেই যে লোহার দণ্ডটাকে আঘাত করতে শুরু করেছিল ইনটু the ground মানে মাটিতে, মানে সে লোহার দণ্ডটা দিয়ে মাটিতে আঘাত করছিল, বুঝা যাচ্ছে? তাহলে যেই আমরা পৌঁছালাম, he had been heading for, সে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, কমা দিয়ে আছে, তারপরে বলছে he began to, সে শুরু করেছিল আঘাত করতে, টু পাউন্ড কি জিনিসটা আঘাত করেছিল? তার আয়রন রডটা, তার লোহার দণ্ডটা কোথায়? সেই মাটির উপরে। হুম, ইনটু একটা প্রিপোজিশন, যার মানে কি, যখন বাইরের থেকে ভিতরে কিছু ঢুকে। এখানে লোহার রডটা বাইরের থেকে মাটির ভিতরে ঢুকছে, আর একটা মোশন বোঝাচ্ছে, মোশন মানে গতি, ঠিক আছে? সেই জন্য আমরা একটা প্রিপোজিশন ইনটু ব্যবহার করি, বুঝাচ্ছি? নেক্সট চলো। এবারে this, this মানে কোনটা? দিস মানে এটা, এটা বলতে কোন জিনিসটা? ওই আঘাত করার যে ঘটনা সেই জিনিসটা। This made, এই জিনিসটা তৈরি করেছিল, মেক মানে তৈরি করা, মেড মানে তৈরি করেছিল, ভি টু ফর্ম ব্যবহার করা আছে। কি তৈরি করেছিল? এ হোল, হোল মানে গর্ত, একটা গর্ত তৈরি করেছিল। এবার গর্ত তো তৈরি করবে কে? তাহলে এটা একটা গর্ত তৈরি করেছিল। আমি যদি বলি দিস মানে কোন জিনিসটা? দা মানে the hitting on the ground, মানে সে মাটিতে গর্ত করার ব্যাপারটা, এটা তৈরি করেছিল, মানে মাটিতে আঘাত করা। কি দিয়ে আঘাত করছিল? লাঠি দিয়ে, লাঠি না, লোহার রডটা দিয়ে, লোহার রডটা দিয়ে যে বারবার আঘাত করছিল সেই জিনিসটা এটা তৈরি করেছিল একটা গর্ত। ইন which, এবার দেখো ওই গর্তটার ব্যাপারে কিছু একটা লেখা আছে। ইন which মানে যেটার ভেতরে, হি প্লেসড, প্লেস মানে হচ্ছে রাখা, সে রেখেছিল, কি রেখেছিল? অ্যান অ্যাকর্ন, অ্যাকর্ন মানে ওক বীজ, মানে সে প্রথম লাইনে লেখা আছে যে সে লোহার রডটা দিয়ে মাটিতে আঘাত করলো, তারপরে লাইনে লেখা আছে যেটা একটা গর্ত তৈরি করেছিল, তারপরে লেখা আছে সেই গর্ততে সে রেখেছিল অ্যান অ্যাকর্ন, একটা ওক বীজ, ঠিক। আবার অ্যান্ড দিয়ে লেখা আছে এবং, এবার বীজটা তো দিয়ে দিয়েছে, এবার মাটিতে তো ঢাকা দিতে হবে, না হলে তো পাখি বা অন্যান্য পশুতে খাইয়ে দেবে, তাই তো। অ্যান্ড কভার্ড, কভার্ড মানে হচ্ছে ঢাকা দেওয়া, কভার্ড মানে কি? মোবাইল কাভার, শুনেছ? মানে কি মোবাইলের ব্যাক কাভার থাকে না এরকম, ফ্লিপ কাভার থাকে, কাভার্ড মানে হচ্ছে ঢাকা দেওয়া। Covered over the hole again, and covered Dhaka দিয়েছিল, ওভার একটা প্রিপোজিশন, ওভার মানে ওপরে, the whole মানে ওই গর্তটার ওপরে ঢাকা দিয়েছিল, এগেন মানে পুনরায়, মানে প্রথমে তো একবার গর্ত করলো, তারপর আবার ঢাকাও দিল, হুম, মাঝে একটা ওক বীজ রাখলো। চলো দেখি, এবারে বলছে সে আসলে ওক বীজ লাগা, মানে সে আসলে ওক গাছ লাগাচ্ছিল। He was planting oak trees, he was planting, দেখো এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের একটা এক্সাম্পল দেওয়া আছে। হি ওয়াজ বি ভার্ব পাচ্ছি, আমরা আলোচনা করেছিলাম যে বি ভার্বের পর সাধারণত হয় সেটা যদি পেসিভ ভয়েস থাকে ভি থ্রি হয়, আর না হলে ভার্বের শেষে আইএনজি হয়। এটা একটা কন্টিনিউয়াস টেন্স, এটা past continuous tense. He was planting, plant মানে হচ্ছে রোপণ করা বা লাগানো, এখানে প্ল্যান্ট একটা ভার্বের সাথে আইএনজি যুক্ত করা আছে, যেটাকে আমরা ভি ফোর বলি, যেটাকে আমরা ভি ফোর বলি। তাহলে he was planting oak trees, oak গাছ লাগাচ্ছিল। নেক্সট দেখো, in this way, in this way মানে হচ্ছে এইভাবে, in this way, in this way মানে হচ্ছে এইভাবে, ওয়ে মানে পথ, বা এই পথে বা এইভাবে। তোমরা এই কথাটা মনে রাখবে, রাইটিং লেখার সময় এই যে ইন this way শব্দটা বারবার ব্যবহৃত হয়। In this way he planted, সে লাগিয়েছিল, কি লাগিয়েছিল? বলছে তার যে বালতিতে একশোটা ওক বীজ ছিল, বলছে এইভাবে।
চলো তাহলে কি, ইন this way, এইভাবে হি প্ল্যান্টেড, সে রোপণ করছিল বা রোপণ করেছিল, এখানে ভিটু ফর্ম ব্যবহার করা আছে, প্ল্যান্টেড, সে লাগিয়েছিল আর কি, হিজ তার ওয়ান হান্ড্রেড অ্যাকর্নস, তার একশত বা একশো ওক বীজগুলো। এবার দেখো উইথ গ্রেট কেয়ার মানে সঙ্গে, উইথ মানে সঙ্গে, গ্রেট মানে খুব বেশি, কেয়ার মানে যত্ন, মানে খুব যত্ন সহকারে। দেখো উইথ গ্রেট কেয়ারটাকে তুমি একটা অ্যাডভার্ব দিয়ে রিপ্লেস করতে পারতে, কেয়ারফুলি। কেয়ারফুলি মানেই হচ্ছে উইথ গ্রেট কেয়ার, বুঝা যাচ্ছে? তার মানে কি যে খুব যত্ন সহকারে সে গাছ লাগাচ্ছিল বা লাগিয়েছিল তার একশোটা, তার একশোটা যে ওক বীজ ছিল। এবারে তাহলে সে একশোটা ওক বীজ লাগিয়েছিল। দেখো আজকের পড়াতে আমরা যেটা জানতে পারলাম Class eight, কি জানতে পারলাম যে বলতে চাইছে এটাই যে পরের দিন বাইরে বেরোনোর আগে সে একটা বালতিতে, যে বালতিতে জল ছিল সেই মানে জলপূর্ণ বালতিতে সে বীজগুলোকে ভিজতে দিয়েছিল। কেন ভিজতে দিয়েছিল? যদি কেউ চাষি চাষ সম্পর্কে একটু আইডিয়া থাকে, যদি ভিজতে দেওয়া হয় তাহলে সেই বীজগুলোর মধ্যে জল ঢুকে থাকবে। আর গাছ বেড়ে ওঠার জন্যে আমরা জানি তিনটা জিনিস খুব দরকার, একটা হচ্ছে জল, দ্বিতীয় নম্বর হচ্ছে মাটি, আর তৃতীয় নম্বর হচ্ছে সূর্যের আলো। এই তিনটে জিনিস না থাকলে কিন্তু কোনো গাছ বাড়ে উঠবে নাই। তাহলে সে সেই জন্যে প্রথমে বীজগুলোকে, আর অ্যাকচুয়ালি বীজগুলোকে আগে কেন ভিজতে দিয়েছিল তার কারণ এটাও যে ওইখানে মরুভূমির মতো জায়গা, সেখানে আর পরবর্তী ক্ষেত্রে জল পাওয়া যাবে না, জল খুব মাটিতে কম থাকে। যদি বীজটা ভিজে দিয়ে দরকার হতো না, যদি সে মাটিতে রসালো থাকতো। আমাদের যখন কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাবে যে মাটিটাতে লাঙ্গল দিয়ে হোক বা ট্রাক্টর দিয়ে হোক কুড়া হলো, তারপরে সেখানে ডাইরেক্ট বীজগুলো ছড়াই দেওয়া হয়, কারণ মাটিতে অলরেডি জল থাকে বা মাটিতে অলরেডি রস থাকে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আর তার আগে ভিজানোর দরকার হয় না। কিন্তু একদমই শুষ্ক, একদমই মনে করো শুকনো একটা যদি মাটি, সেখানে প্রথমে বীজগুলোকে ভিজতে দেওয়া হয়।
তাহলে আমরা জানলাম বীজ দিয়ে দিল, তারপরে সকাল সকাল হলো, দেখো ব্রাশ করার ব্যাপারটা উল্লেখ করা নেই, হয়তো ব্রাশ ট্রাশ করবে কি না, নিম টিম দাঁতন থাকবে কি। তারপরে তারা ব্রাশ ট্রাশ করে বেরালো, তখন সেই শেফার্ড বা মেষপালকটা তাকে বলছে তুমি কি যাবে আমার সাথে? তখন বলছে আমার তো কাজ ফাজ নাই, চলো না। তো দুজন গেল, দেখছে তারপরে একটা রড ছিল, রডে বারবার কুড়ছে, তারপরে একটা বীজ লাগাচ্ছে, মাটিটা ঢাকা দিয়ে দিচ্ছে। সে বলছে এইভাবে সে একশোটা বীজ প্রায় রোপণ করলো। তো তোমাদের কি মনে হয় সে একটা রড নিয়ে গেছিলো না দুটা রড নিয়ে গেছিলো? একটা নিয়ে গেছিলো। ওয়াকে কিছু, হ্যাঁ কেন বইয়ে লেখা, বইয়ে তো লেখা আছে সে নিজে লিখে গেছিলো, এটা উল্লেখ করা নেই। তো আমার মনে হতে পারে শেফার্ডটা হয়তো দুটো লিখেছে, কিছুক্ষণ পর বলছে তুমি কি আমাকে হেল্প করবে, একটু লাও তুমিও ঘুরতে থাকো সহজ হবে।
ওদের বিচগুলো দিচ্ছি।
অমনটা হতে পারে একটা একটা বীজ ধরাই দিচ্ছে, কিছু না কিছু হেল্প করবে কি, কোনো ভালো লোক হলে হেল্প করবে, এবারে যদি থাকে শুধু শুধু দেখে দেখে যাবে। তো সে যাই হোক, তাহলে Class eight আজকের মতো এটুকুই। পরবর্তী ক্লাসে পরবর্তী যে পড়াটা আছে সেটা জানবো। চলো আজকের মতো বাই, স্টে সেফ।